আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি সীমান্তের উত্তেজনা নিয়ে কথা বলবো। অর্থাৎ বাংলাদেশ ভারত সীমান্তে আবারও উত্তেজনা দেখা দিচ্ছে। গত 6 তারিখ 7 তারিখ দুই দিনই খুব উত্তেজনা চলতেছে একটি সীমান্ত এলাকায়, মূলত কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে। সেই বিষয়ে আমি কিছু কথা বলবো, আমি আমার পর্যালোচনা করব। আশা করি আপনারা সাথেই থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন ইনশাআল্লাহ। তো প্রথমত চাপাইনবাবগঞ্জ শিবগঞ্জের চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়েই মূলত উত্তেজনাটা তৈরি হয়। তো এখানে উভয় বাহিনী সীমান্তে সতর্ক অবস্থান এখন, প্রত্যেকটা ওপারে বিএসএফ, এপারে বাংলাদেশের বিজিবি, দুনো দলই সীমান্ত এলাকায় খুবই উত্তেজনাপূর্ণ আছে। দুই দেশের স্থানীয়রা এই উত্তেজনার ভিতরে জড়িয়ে গেছে। মূলত ঘটনাটা ঘটে কি কারণে, যে আন্তর্জাতিক সীমান্ত পিলার 177/1S এবং 2S এই পিলার দুটোর এলাকায় 6 মাস আগে, অর্থাৎ বিগত আওয়ামী সরকারের সময় একেবারে শেষ মুহূর্তে গত সেপ্টেম্বর, আগস্ট বা এবং জুলাই আগস্টের দিকে, জুলাই বা তারও আগে এরকম টাইমে, জুলাই জুন এই সময়ে তারা যে আমাদের যে জিরো পয়েন্ট আছে, নর্মালি নিয়ম হচ্ছে জিরো পয়েন্ট থেকে 50 150 গজের ভিতরে কোনো কিছু কেউ করতে পারে না। এখন তারা এই নোম্যান্স ল্যান্ড থেকে আরো 50 গজ এগিয়ে এসে বাংলাদেশের অভ্যন্তরে, অর্থাৎ যেই 150 গজ মূলত বাংলাদেশের অভ্যন্তরের জায়গা এবং ওই পাশের 150 গজ তাদের অভ্যন্তরের জায়গা, তারপরে ওই 150 ভিতরে, অর্থাৎ মূলত 300 গজের ভিতরে কারো কোনো কিছু স্থাপনা করা নিষেধ ছিল। এরপরে তারা যদি তাদের এরিয়াতেও কিছু একটা করতো, সেটা না হয় মেনে নেওয়া যেত যে ঠিক আছে, যদিও সেটা আইন পরিপন্থী এবং আন্তর্জাতিক আইনের বিরোধী, তারপরেও তারা সেটাকেও ক্রস করে, অর্থাৎ জিরো পয়েন্টকে ক্রস করে আমাদের বাংলাদেশের সীমানায় এসে, অর্থাৎ বাংলাদেশের ভিতরেও 50 মিটার ঢুকে তারা তখন একটা কাঁচা রাস্তা নির্মাণ করেছিল। এই কাঁচা রাস্তা নির্মাণ করার পরে এখন এসে ওই জায়গাটা মূলত ওই বেশ কিছু এলাকা সেখানে কাঁটাতার মুক্ত এবং সেটা মূলত দুই দেশের সীমান্ত উন্মুক্ত সেখানে। তো সেটা কাঁটাতারের ব্যবহার যদি তারা দিতেই চান, তারা তাদের সীমানায় দিবেন, তাতে তো সমস্যা থাকার কথা না। কিন্তু তারা সেই জিরো পয়েন্ট পার হয়ে আরো 50 মিটার সামনে এসে বাংলাদেশের অভ্যন্তরে কাঁটাতার দেওয়ার যে যখনই তারা গত সোমবার অর্থাৎ 6 তারিখে জানুয়ারি এই কাঁটাতারে দেওয়ার ব্যবস্থা করতে যায়, এই বাঁশখুঁটি নিয়ে এসে বা তারা শাবল রান্না নিয়ে এসে তারা যখন এগুলি করতে শুরু করেছিল, তখনই বিজিবি এটার বাধা দিয়েছিল। তো বিজিবি বাধা দেওয়ার পরে পরবর্তীতে সেখানে দুই দেশের পতাকা বৈঠক হয় বিএসএফ বিজিবির ভিতরে, কিন্তু পতাকা বৈঠকেও কোনো সুরাহা হয়নি। আমি যদি একটু খোলাসা করি যে 7/1/25 সকাল থেকেই সীমান্তে উত্তেজনা চরম আকারে, কারণ মূলত ঘটনা ঘটেছে 6 তারিখে। 6 তারিখে ঘটনা ঘটার পরে 56 নং বিজিবি অধিনায়ক মামা লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সোমবার 6 জানুয়ারি সকালে ভারতের মালদা জেলার কালিয়াচক থানার শবদলপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে কাঁটাতারের বেড়া নির্মাণ করতে গেলে বিজিবি বাধা দেয় এবং কড়া প্রতিবাদ করে। এরপর দুপক্ষের মধ্যে পতাকা বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। অতঃপর মঙ্গলবার পুনরায় বেড়া দেয়, অর্থাৎ গতকালকে আবারও তারা একই জায়গায় যখন বেড়া দিতে আসে তখন বিজিবি আবারও বাধা দেয়। এই যে বারবার বিজিবি বাধা দিচ্ছে, এটা কিন্তু নতুন ঘটনা। এর আগে আমরা গত 16 বছর এগুলি দেখিনি। তারা যত্রতত্র কাঁটাতারে বেড়া দিয়েছে, কোনো আন্তর্জাতিক যে আইন রীতিনীতি কোনো কিছু তারা ফলো করেনি। তারা তাদের মতো করে একেবারে জিরো পয়েন্ট বরাবর বা জিরো পয়েন্টের ভিতরেই তারা বেড়া দিয়ে গেছেন, যেগুলি আন্তর্জাতিক নিয়ম পরিপন্থী। তারপরেও সেগুলি কখনোই অন্তত এই 16 বছর আমরা সেই বাধাটা দেওয়া দেখিনি। এখন যেহেতু আমাদের বিজিবি যারা পরিচালনা করতেছেন তাদের মেরুদণ্ড শক্ত আছে, যে কারণেই মূলত এই বাধার ঘটনাটা ঘটতেছে। বিজিবি কিন্তু সেই বিজিবি সদস্যদেরকে আমরা কখনোই দোষারোপ করব না, কারণ তাদেরকে যারা এতদিন পর্যন্ত পরিচালনা করে এসেছেন মূলত সমস্যাটা তাদের গোড়ায় সমস্যা ছিল। এখন যেহেতু সেই গোড়াটা কিছুটা শক্ত হয়েছে, কিছুটা চোখে চোখ রেখে কথা বলা শিখেছে, যখন বিজিবিকে বলেছে যে আপনারা যে এতদিন পিঠ দেখিয়েছেন সেই পিঠ দেখানোর দিন শেষ, এখন চোখে চোখ রেখে কথা বলবেন, কেউ পিঠ দেখাইতে পারবেন না, কারো পিঠে গুলি লাগলে ক্ষমা করা হবে না, প্রয়োজনে বুকে গুলি লাগতে হবে, অর্থাৎ সামনে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হতে হবে, সেখানে প্রয়োজনে গুলি লাগবে, কিন্তু পিছপা হবেন এবং পিঠ দেখিয়ে চলে আসবেন, তারা গুলি করবে, সেই সুযোগ এখন বাংলাদেশের বর্তমান অবস্থায় নেই। যে কারণেই বারবার বিজিবি সেখানে কড়া প্রতিবাদ করতেছে, বাধা দিচ্ছে। এই বাধার বিপরীতেই মূলত এখন উত্তেজনাটা দেখা দিচ্ছে। এই উত্তেজনা এখন শুধুমাত্র বিএসএফ বিজিবির ভিতরেই সীমাবদ্ধ নয়, এই উত্তেজনাটা এখন দুই দেশেরই স্থানীয় জনগণের ভিতরে ছড়িয়ে পড়েছে। এপার প্রান্তে ঝিনাইদহে বাংলাদেশের যারা রয়েছেন তারাও সেখানে অবস্থান নিয়েছেন, ওপাশে মালদহে তারা তাদের যেই ভারতীয় যেই ইয়ে আছে লোকজন, স্থানীয় বাসিন্দা আছে, তারাও বিএসএফ এর সাথে একত্রিত হয়েছেন। এখন বিষয়টা একটু ভয়াবহতার দিকে চলে যাচ্ছে। এই অবস্থায় যদি সরকার উদ্যোগ না নেয় তাহলে কিন্তু অবস্থা একটু আশু বিপদের সম্ভাবনা রয়েছে। এখন এই আশু বিপদ মুক্তি করতে গেলে পন্থা দুটোই, এক হয় ওখানে সরাসরি যুদ্ধে নামবে, অর্থাৎ বিএসএফ বিজিবি, অথবা দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ সরকার একটা পদক্ষেপ নেবে। এখন বাংলাদেশ সরকার এখানে কি পদক্ষেপ নিতে পারে? বাংলাদেশ সরকার ইমিডিয়েটলি তাদের যে রাষ্ট্রদূত রয়েছে ভারতের, তাকে ডেকে কড়া ভাষায় এটার প্রতিবাদ করা উচিত। যেহেতু তারা আন্তর্জাতিক রীতিনীতি লঙ্ঘন করছে, তারা কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে সেখানে তারা আগে রাস্তা করেছিল, তাদের গোলাম বা তাদের দাসী যখন ক্ষমতায় ছিল, সেই দাসীর বিদায়ের পরে তারা মনে করেছিল এখানে যেহেতু আমরা রাস্তা নির্মাণ করেই ফেলেছি, এখন বেড়া দিলেও বোধহয় কোনো বাধা আসবে না।
কিন্তু তারা ভুলে গেছে যে বর্তমান সরকার সেই তাদের সেই দাসী সরকার নয়, বর্তমান সরকার তাদের পাঁচাটা গোলাম সরকার নয়, বর্তমান সরকার হচ্ছে জনগণের ম্যান্ডেট নেওয়া গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত একটি সরকার, যেই সরকার কখনোই তাদেরকে এই অসৎ উদ্দেশ্য বাস্তবায়ন করতে দিবে না এবং বাংলাদেশের কোনো জায়গায় সীমান্তে সামান্যতম ক্ষতি হবে সেই সুযোগ তারা তৈরি করে দেবে না, অন্তত তাদের এই সময়কালে। এই বিষয়টা ভারত হয়তো খেয়াল করেনি বা ইচ্ছাকৃত বাংলাদেশের সাথে উত্তেজনা বাড়াইতে চাচ্ছে। যেহেতু বাংলাদেশের সাথে তারা দীর্ঘ 5 মাস 5ই আগস্টের পর থেকেই বিভিন্ন নানা সুতোয় নানা বাহানায় পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করছে এবং ভুল মেসেজ, মিথ্যা মেসেজ, মিথ্যা ইনফরমেশন মানুষের মনে ছড়িয়ে বা বিভ্রান্ত ছড়িয়ে তারা বাংলাদেশের সাথে একটা বৈরিতা ভাব দেখাচ্ছে এবং শত্রু রাষ্ট্র হিসেবে তারা ঘোষণা করার একটা মন মানসিকতা দেখতে পাচ্ছি। সেই জায়গায় হয়তো বা তারা আরো এক ধাপ এগিয়ে এই সীমান্তে উত্তেজনার মাধ্যমে তারা এই বিষয়টাকে আরো অ্যাগ্রেসিভলি নেওয়ার চিন্তা করতে পারে। সেটা যাই করুক, কিন্তু বাংলাদেশের এখন যেই পদক্ষেপ, বাংলাদেশের সামনে দুটো পদক্ষেপ নিতে হবে। প্রথমত পদক্ষেপ হবে তাদের যে দূতাবাস রয়েছে দূতাবাসকে ইমিডিয়েটলি ডেকে তাকে খুব শাসিয়ে দিতে হবে এবং বুঝিয়ে দিতে হবে, তোমরা যদি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করো তাহলে কিন্তু আমরা পিছ পাবো না, আমরা বসে থাকবো না। তোমাদের জনগণ বেশি থাকতে পারে, তোমাদের শক্তি বেশি থাকতে পারে, কিন্তু আমরা পিঠ দেখানোর মতো মানুষ আমরা নই। এই বিষয়টা, এই বার্তাটা শক্তভাবে তাদেরকে দিতে হবে। দ্বিতীয়ত, যদি তারপরও এই বার্তায় কাজ না হয়, প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে তাদের বিরুদ্ধে যাওয়া যেতে পারে এবং সেখান থেকে একটা সমাধান আসবে। কারণ আন্তর্জাতিক রীতিনীতি হচ্ছে জিরো পয়েন্টের 150 মিটার ভিতরে থেকে তারা কার্য সম্পাদন করবে, আমরাও 150 মিটার ভিতরে থেকে আমাদের কার্য সম্পাদন করতে পারবো। অর্থাৎ 300 মিটারের ভিতরে দুই দেশের কেউ স্থাপনা করতে পারবে না। অথচ আমি এর আগে পরশুরাম ওখানে গিয়েছিলাম, সেখানে পরশুরামের যে সীমান্ত এলাকাটা রয়েছে সেই সীমান্ত এলাকায় আমি গিয়েছিলাম, সেখানে দেখেছি একেবারে জিরো পয়েন্টের থেকে 15-20 মিটারের ভিতরেই তাদের একটা ক্যাম্প, বিএসএফ এর ক্যাম্প। অথচ আমাদের বিজিবির ক্যাম্প প্রায় 200 থেকে 250 মিটার দূরে গিয়ে। তো এই যে একটা বৈষম্য, সেটা ছিল অবশ্যই ওই সরকারের সময়। এখন উচিত তাদের যতগুলি ক্যাম্প সীমান্ত ঘেঁষে আছে প্রত্যেকটা ক্যাম্প গুঁড়িয়ে দেওয়া এবং প্রথম দিকে তাদের সাথে প্রয়োজনে আলোচনা করা যেতে পারে, তাদেরকে বলা যেতে পারে যে সীমান্তে তোমাদের যতগুলি ক্যাম্প আছে সরিয়ে নাও, তোমরা 150 মিটার ভিতরে নিয়ে যাও। যদি তারা না নেয়, প্রয়োজনে সেখানে আক্রমণ করা, অ্যাটাক করা এবং সেই ক্যাম্পগুলি গুঁড়িয়ে দেওয়া। এখানে কে ছোট কে বড় এটা ডাজেন্ট ম্যাটার, বিষয়টা হচ্ছে কে বৈধ কে অবৈধ, কে সৎ কে অসৎ, এই বিষয়টা এখানে মুখ্য বিষয়। আপনি বলতে পারেন যে বাংলাদেশ তো ছোট রাষ্ট্র, সে কিভাবে ভারতের সাথে বুঝবে? বিষয়টা সেখানেই নয়, বিষয়টা হচ্ছে আপনি ঘরে যদি 10 জন চোর ঢোকে, একজন গৃহস্থ থাকে, একজন গৃহস্থের ভয়ে 10 জন চোর কিন্তু তটস্থ থাকে, তারা সব সময় প্রেশান থাকে, এই জানি দেখে ফেললো, এই জানি কিছু করে ফেললো। কেন? কারণ তারা অপরাধী, সেটা জানে। যেহেতু তারা আইন লঙ্ঘন করছে, যেহেতু তারা আইন অমান্য করছে, আন্তর্জাতিক রীতিনীতি লঙ্ঘন করে তারা সীমান্ত ঘেঁষে বিভিন্ন স্থাপনা নির্মাণ করেছে, তাদের ক্যাম্পগুলি নির্মাণ করেছে, এ কারণে তারা অবৈধ এবং এখানে তারা দুর্বল। আমরা এখানে অবশ্যই সবল, মানসিকভাবে সবল, আন্তর্জাতিক মিডিয়া আমাদের পক্ষে থাকবে, আন্তর্জাতিক আদালত আমাদের পক্ষে থাকবে, আন্তর্জাতিক সম্প্রদায় আমাদের পক্ষে থাকবে, কারণ আমরা এখানে রাইট পথে আছি, আমরা এখানে যৌক্তিক পথে আছি, আমরা এখানে বৈধতার সাথে আছি, তারা অবৈধতা নিয়ে আছে। অতএব এখানে পিছপা হওয়ার কোনো সুযোগ নেই। ছোট রাষ্ট্র হিসেবে দুর্বল ভাবার বা আমাদের নিজেদেরকে আমরা দুর্বল ভাবারও কোনো সুযোগ নেই। মুসলমান কখনোই দুর্বল না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আমি অনেক ছোট ছোট দলকে অনেক বড় বড় দলের উপরে বিজয় দিয়েছি। আর এটার উদাহরণ আমরা আল্লাহ রাসূলের জামানায় ভুরি ভুরি পাবো। শুরু হয়েছিল বদরের যুদ্ধ থেকে, যেখানে 313 জন বলে, কিন্তু 313 জন ছিল না। 313 জন হচ্ছে মদিনা, মানে এই যুদ্ধের সাথে সরাসরি এবং সরাসরি ছাড়া, অর্থাৎ সার্বিকভাবে সহযোগিতা করেছে এমন সংখ্যা ছিল 313 জন। কিন্তু একেবারে সশরীরে এখানে যুদ্ধের ময়দানে আরো কিছু কম ছিল, কারণ কিছু মানুষ, কিছু সাহাবী এদিক ওদিকও ছিল, যারা মূলত তাদের অন্য কাজের কারণে এই কাজে তাদের ইনভলভ করতে পারেননি, কিন্তু তাদেরকেও গনিমতের মাল দেওয়া হয়েছে। তার মানে আমরা ধরে নিলাম 313 জন, সেই 313 জন কিন্তু 1000-এর বাহিনীকে পরাস্ত করেছে, যেই বাহিনী ছিল অস্ত্র শস্ত্রে সজ্জিত, যাদের ঘোড়সওয়ার ছিল, যাদের উট ছিল, কিন্তু পক্ষান্তরে যখন সাহাবীদের ভিতরে একেবারেই মুষ্টিমেয় কিছু হাতিয়ার, তাদের বেশিরভাগের কাছে ছিল লাঠি, ওই খেজুর গাছের ছড়া, এগুলি দিয়েই তারা যুদ্ধ করেছে এবং দিন শেষে আল্লাহ তাআলার নুসরতে মুসলমান বিজয়ী হয়েছে। এভাবে আমরা দেখেছি অনেক যুদ্ধেই মুসলমানরা শুধুমাত্র আল্লাহর উপরে ভরসা রেখে যখন তারা যুদ্ধ করেছে, আল্লাহ তাআলার নুসরতে সেখানে বিজয় অর্জন করতে পেরেছে, যেটা আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট ঘোষণা করেছে যে অনেক অনেক দলকে আমি, ছোট ছোট দলকে বড় বড় দলের উপরে আমি বিজয় দান করেছি। এই জন্য বিজয় কার হবে এটা কখনোই শক্তি দিয়ে নির্ভর করে না, এটা নির্ভর করে তার একিন, তার বিশ্বাস, আল্লাহর উপরে আস্থা এবং ভরসা। এই জায়গা থেকে মূলত আমরা এখনো সবল, আমরা শক্তিশালী এবং ডেফিনেটলি ভারত থেকে আমরা শক্তিশালী, কারণ আমরা এক স্রষ্টার ইবাদত করি, যেই স্রষ্টা আমাদেরকে সবকিছু দিয়ে সহযোগিতা করবেন এবং সাহায্য করবেন। যেভাবে আমরা বড় একটা শক্তিধর, ক্ষমতাধর প্রধানমন্ত্রী ছিল, ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা তাড়াতে পেরেছি, ঠিক তেমনিভাবে যদি আমরা ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াই, ভারত এখান থেকে লেজ গুটাতে বাধ্য হবে। অন্তত সীমান্তে তারা যে অবৈধভাবে কার্যকলাপ করতেছে সেগুলি তারা বন্ধ করতে বাধ্য হবে। সর্বশেষ আমি যেই পয়েন্টটা দিয়ে শেষ করবো, গতকালকে আমাদের ফেলানি দিবস গিয়েছে। 2011 সালের এই 7ই জানুয়ারি ফেলানিকে হত্যা করে প্রায় 5 ঘন্টা সেখানে কাঁটাতারে সেই তার লাশটা ঝুলেছিল। কি একটা বীভৎস চেহারা, সারা বাংলাদেশ কেঁদেছে। এবং এই ফেলানির লাশটা আমার মনে হয় সেই লাশটা বাংলাদেশের লাশ ছিল। সেই লাশ দেখেও যাদের অন্তর কাঁদেনি, যারা তার প্রতিবাদ করতে পারেনি, যারা এখন পর্যন্ত সেই ভারতের যে বাহিনীরা যেই সদস্যরা তাকে হত্যা করেছে তাদের বিচারের আওতায় আনতে পারেনি। তারা ছিল মূলত দাসত্বের একটা জায়গা থেকে তারা সেই কাজগুলি করতে পারেনি। কিন্তু এখন ঘটনা পরিবর্তন হয়েছে। এখন সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, একেবারে জিরো টলারেন্স। সীমান্তে কোনো হত্যা হবে না। যদি আমার একজন ভাই মরে, আমি একজন লাশ চাই ইন্ডিয়ার, এটাই সাফ কথা। এখানে কোনো বৈষম্য আমি দেখতে চাই না। লাশের বদলায় লাশ, এটাই ইনসাফ। ইনসাফের মোকাবেলা আমরা অন্য কোনো জুলুম এখানে আমরা দেখতে চাই না। আমরা মাজলুম হতে চাই না। মাজলুম হওয়ার দিন শেষ। চোখে চোখ রেখে কথা বলবো। আমি জওয়ান ভাইদেরকে আহ্বান করব, তারা যেমন সেখানে আপনাদের চোখে চোখ রেখে কথা বলে, আপনারাও ঠিক তাদের চোখে চোখ রেখে কথা বলবেন। সাথে সাথে আমি সরকারকে বলবো, তারা যেমন shoot on site order দিয়েছে, বাংলাদেশের থেকেও এই শুট অন সাইট বিজিবিকে দেওয়া হোক, যে তারাও যেন এই জিরো পয়েন্টের কাছাকাছি ভারতের কাউকে দেখলে সাথে সাথে গুলি করে। কারণ তারা এই পর্যন্ত যতগুলি গুলি করেছে, যতগুলি মার্ডার করেছে, ম্যাক্সিমাম মার্ডার করেছে তারা বাংলাদেশের ভিতরে তারা ছিল এবং নিরস্ত্র মানুষ ছিল। আর কোনো নিরস্ত্র মানুষের উপরে অস্ত্র চালানো পৃথিবীর কোনো আইন বৈধতা দেয় না, কোনো দেশ এটাকে স্বীকৃতি দেয় না। তারপরও ভারত একচেটিয়াভাবে বিগত 15 বছরে প্রায় 690 জনের উপরে, 700-র মতো মানুষ তারা হত্যা করেছে শুধুমাত্র সীমান্তে। অভিযোগ কি? অভিযোগ চোরাচালান, মাদক ব্যবসা, এই তো অভিযোগ। কিন্তু সকলেই ছিল নিরস্ত্র, কারো কাছে কোনো অস্ত্র ছিল না। নিরস্ত্র মানুষকে আপনার কোনো ক্রমেই আক্রমণ করা, গুলি চালানো বৈধতা পৃথিবীর কোনো রাষ্ট্র দেয় না। যদি আপনি সন্দেহ হয়, প্রয়োজনে আপনি গ্রেফতার করেন। প্রয়োজনে এই বিষয়টা যদি সত্যিকারেই আপনারা বন্ধ করতে চান, আন্তরিকতার সাথে বন্ধ করতে চান, তাহলে প্রয়োজনে বিজিবি বিএসএফ বৈঠক বসেন, যে এই 150 মিটারের ভিতরে যাদেরকে দেখবেন তাদেরকে গ্রেফতার করবেন, তারাও যাদেরকে দেখবে গ্রেফতার করবে, তাদের পারমিশন থাকবে গ্রেফতার, এর বেশি কিছু না। প্রয়োজনে বিএসএফ কে একটা নির্দিষ্ট জায়গা দেওয়া হবে যে এর ভিতরে তারা প্রবেশ করবে, বিজিবিও ওরকম জায়গায় প্রবেশ করবে, অথবা এই পাশ থেকে বিজিবি তাদেরকে গ্রেফতার করবে, ওই পাশ থেকে বিএসএফ গ্রেফতার করবে। যতক্ষণ পর্যন্ত সীমান্ত তার কেউ ই না করে, মানে পেরিয়ে না যায়, ততক্ষণ পর্যন্ত তাদেরকে কোনো ক্রমেই ই করা, গোলাগুলি করার কোনো সুযোগ নেই। এই বিষয়টা যদি বাস্তবায়ন করতে পারেন, তাহলে আশা করি সীমান্তের হত্যাকাণ্ড বন্ধ হবে। এবং আমি চাই সীমান্তের সকল বৈষম্য দূর হোক, হত্যাকাণ্ড বন্ধ হোক এবং বাংলাদেশ এবং ভারত সকলে যার যার ন্যায্য অধিকার নিয়েই এগিয়ে যাক। দুই দেশের যে সম্পর্ক, সেই সম্পর্ক দাসত্ব গোলামের সম্পর্ক না হয়ে বরং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক, সেই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।